প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্বপ্না। স্বপ্না গ্রামে বিয়ে হয়েছিল। স্বপ্নার স্বামী ট্রলারে মাছ ধরতো, তো জেলে ছিল, মাছ ধরেই সংসারটা চালাতো। কিন্তু একদিন মাছ ধরতে গিয়ে ঝড়ের কবলে পড়ে তার স্বামী সে ট্রলার ডুবে মারা যায়। আর কোনো খোঁজখবর পাওয়া যায় না। তো ভাগ্যিস যে স্বপ্নার কোনো সন্তান হয়নি। তো স্বপ্না এখন তার বাবার কাছেই থাকে। তো তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে, তার আর কোনো ভাই বোন নেই। তো স্বপ্না এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি কোনো বিবাহিত মেয়েকে কোনো বিবাহিত পুরুষও বিয়ে করে, স্বপ্না রাজি আছে। তো এমনও তো পুরুষ আছে যারা প্রবাসে থাকে, স্ত্রী চলে গেছে বা এখনও বিয়ে করেনি, বয়স বেড়ে গেছে, এমন পুরুষ পেলেও স্বপ্না বিয়ে শাদী করতে রাজি আছে। বা গ্রামে কোনো খেটে খাওয়া পুরুষও যদি স্বপ্না পায়, স্বপ্না বিয়ে করবে। স্বপ্না বেশি দূর পড়াশোনা করতে পারেনি। স্বপ্না মাত্র 3 পর্যন্ত লেখাপড়া করেছে। তার মধ্যেই তার মা তাকে বিয়ে শাদী দিয়ে দেয়, কারণ টানাটানির সংসার। তো টানাটানির সংসারে স্বপ্নাকে বিয়ে দিয়ে দেয় যাতে করে স্বামীর ঘরে একটু সুখে থাকে। তো সুখী ছিল, কিন্তু এভাবে যে সব কিছু এলোমেলো হয়ে যাবে কখনো কল্পনা করতে পারেনি। স্বপ্নার স্বামী স্বপ্নাকে অনেক ভালোই বাসত। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।